Hello বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে ষোলোই আগস্ট শনিবার, বাজে এখন সকাল সাড়ে পাঁচটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। দিনটা ছিল জন্মাষ্টমী, তো সকাল সকাল সেই কারণে উঠে পড়েছি। আজকে বাড়িতে ছোট্ট করে গোপুসোনার জন্য একটু ভোগের আয়োজন করব। তো ভেবে রেখেছিলাম তো একরকম, কিন্তু গোপুসোনা তো আমার ভাবনার থেকেও আরও অনেকটা বেশি ভেবে রেখেছে তার জন্মদিনটা সে কিভাবে সেলিব্রেট করবে। তো ভেবেছিলাম আমি সামান্য কিছু আয়োজন করব, বাট সেই আয়োজনটা অনেকটাই হিউজ হয়ে গেছে। তো তোমরা সেটা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর মেন্টালি প্রিপেয়ার সেরমভাবে ছিলাম না, তো তোমাদেরকে তো লাস্ট ব্লগে বলেছিলামই যে মায়ের আসার কথা আছে, যদি মা আসতে পারে সুন্দর করে আয়োজন করব, নয়তো আমার সাধ্যমতো যতটুকু পসিবল হবে আমি গোপুসোনার জন্য আয়োজন করব। তো ফাইনালি মা আসতে পারছে। তো মা আসবে যেহেতু, তো আমি ভাবলাম যে তাহলে কেননা সুন্দর করে আর কি যা যা মনের ইচ্ছে ছিল সেগুলোকে সুপ্ত অবস্থায় রেখে দিয়েছিলাম, নিজে করে উঠতে পারবো না দেখে সেটাকে আর প্রকাশ করিনি। তো সেই সুপ্ত বাসনাগুলোকেও পূর্ণ করে নিই। মানুষের শরীরের কথা তো বলা যায় না, এবছর আমি পুজো করতে পারছি, নেক্সট ইয়ারে শরীর ভালো থাকে কি খারাপ থাকে, পুজো করতে পারি কি না পারি তা তো ঠিক নেই। তো যেই বছরই আমি যে কোনো পুজোই আমি মানে সুস্থ শরীর থাকলে পরে আমি চেষ্টা করি একদম পুরো মনের মতো করে পুজোটা সেলিব্রেট করার। তো সেই জন্যই মনের একটা ইচ্ছা ছিল, কিন্তু তোমাদেরকে তো লাস্ট ব্লগেই বলেছি যে সব কিছু একা হাতে ম্যানেজ করাটা এই বছর একটু মানে ইম্পসিবল হয়ে যাবে আমার পক্ষে। তো মা যদি আসে তবে সেটা ম্যানেজ করে উঠতে পারবো। আর আমার মা হচ্ছে ভীষণ কর্মঠ মানুষ আর খুব অ্যাক্টিভ, তো যে কারণে কি বলতো আমার মানে মায়ের ওপর ভরসা করতে একটুও মানে সমস্যা হয় না। আর মা আসলে আমি জানি যে আমার যা যা মনের ইচ্ছা আছে আমি সব কমপ্লিট করতে পারবো, মার হাতের সাথে যদি আমি একটু এগিয়ে পিছিয়ে দিই। তো তো যেমনটা ভাবনা ঠিক তেমনটাই কাজ। তো ফাইনালি মা আসবে আর সেই জন্য মনটাও ভীষণ খুশি। আগের দিনকে মানে শুক্রবার দিন রাত্রিবেলা আর কি মুদিখানার বাজার, সবজি বাজার এগুলো করে রেখেছিলাম। আমার যেহেতু ঠাকুরের আলাদা কোনো ফ্রিজ নেই তাই মিষ্টি টিষ্টিগুলো আনাতে পারিনি। আর কিছু মানে ফুলের মালা টালা আনা বাকি আছে, তো সেগুলো হাজব্যান্ড পরে যাবে। এখন সাড়ে পাঁচটার মতো বাজে, ওকে এখনও ঘুম থেকে তুলিনি, আর একটু পরে ওকে ঘুম থেকে তুলবো, তুলে আর কি বাজারে পাঠাবো। মিষ্টির দোকান মানে খুলবে তারপরে তো মিষ্টি আনতে যাবে, তো একটু বেলা করে গেলে কি মিষ্টিটা এনে রাখারও সমস্যা। আমাদের ঘরে ভীষণ পিঁপড়ের উপদ্রব আর কি, যেহেতু এখন বর্ষাকাল প্রচুর লাল পিঁপড়ের উপদ্রব, মিষ্টি জাতীয় কোনো খাবারই এনে বেশিক্ষণ রাখা যায় না, তাই একটু বেলা করে ওকে মিষ্টির দোকানে পাঠাবো। কিন্তু আমার দুধ আরও কয়েকটা জিনিস আনানো বাকি আছে, যেগুলো টাটকাটাই আনতে হবে, তাই রান্না বসানোর আগেই আর কি সেগুলো হাজব্যান্ডকে এনে দিতে হবে, তাই জন্য ওকে একটু পরে ঘুম থেকে তুলবো। তার আগে আমার তো সংসারে বাসি কাজকর্ম এভরিডে থাকেই, তোমরা জানো, তো সেই সব কাজকর্মগুলো আগে ঝটপট করে করে নিচ্ছি, নিয়ে আমি ফ্রেশ ট্রেশ হবো। মানে আজকে দু তিন রাউন্ড হয়তো স্নান হয়ে যাবে। এই এখন বাসি যা কাজকর্ম রয়েছে সেগুলোকে কমপ্লিট করে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ঠাকুরঘরটা ক্লিন করে ঠাকুরের বাসনগুলো বার করে মাজবো। কারণ কি বলতো, আমার আগের দিনকেই এগুলো গুছিয়ে রাখার কথা ছিল। আগের দিন যেহেতু পনেরোই আগস্ট ছিল, হাজব্যান্ড বাড়িতে ছিল, তার সাথে সাথে মাকে দেখতে আমাদের বাড়িতে কিছু গেস্ট এসছিলেন, তো তাদেরকে অ্যাটেন্ড করতে গিয়ে না আমি আর ঘরের কোনো কাজই এক্সট্রা করে করতে পারিনি। ভেবেছিলাম ঘর দোরগুলোকে একটু গোছাবো, বিছানার কভারটা সেই কবে পেতেছি, বিভিন্ন কারণবশত আর বিছানার চাদরটাও চেঞ্জ করতে পারিনি, ঘর দুয়ারগুলোকেও একটু সুন্দর করে ক্লিন করতে পারিনি। বাড়িতে গেস্ট আসলে তাদেরকে অ্যাটেন্ড করতে করতেই তো সময়টা চলে যায়, বুঝতেই পারো। তো মানে পুরো সকালবেলাটাই গেস্ট গেস্টদের সাথেই আর কি কেটে গেছে। তারপরে তো রান্নাবান্না, সংসারের আদার্স কাজকর্ম, তারপরে ঠাকুরের পুজোর লিস্ট বানিয়ে সেগুলো গুছিয়ে আর কি বাজার করে আনা, ওগুলো করতে সময় চলে গেছে। তো আমি আর বাসন বার করে সেগুলো মাজতে পারিনি। আর এখন যেহেতু ট্রাঙ্কের ভিতরে বাসনটা থাকে, তো হাজব্যান্ডকে প্রয়োজন হয় সেগুলো বার করার জন্য। তা অন্যান্য দিনও যে বার করে রাখবো সেটাও পসিবল হয়নি, হাজব্যান্ডের একটু কাজের প্রেশার রয়েছে সেই জন্য।
ভেবেছিলাম পনেরোই আগস্টও বাড়ি থাকবে, সেদিনকে করে নেবো, বাট হয়ে ওঠেনি। বললামই তো তার কারণটা। তো যাই হোক, মানে আজকে দিনের দিনই আমাকে সমস্তটা করতে হবে, যার কারণে প্রেশারটা একটু বেশিই বলতে পারো। আর আমার না এরকমভাবে ভোগ রান্না করে সমস্ত কিছু আয়োজন করতে হলে না একটু টেনশানটা কাজ করে বেশি, কারণ নিজেদের রান্নাবান্না দেখবে যেমন তেমন, কিন্তু ঠাকুরের জন্য কিছু করতে হলে না একটু মানে ওই ছোঁয়াছাঁয়ির ব্যাপার আছে, এইখানে পা লেগে গেল ওখানে পা লেগে গেল, আমার এই ভয়টা সবসময় কাজ করে। আর আমি চাই কি বলো তো পারফেক্টলি প্রত্যেকটা কাজ করার, কিন্তু সবসময় তো সেটা হয়ে ওঠে না, তো সেই জন্যই আর কি ভীষণ ভয় করে। তাই একটু টেনশানও কাজ করছিল বলতে পারো। তো রাতেও ঠিকঠাক করে না ঘুম হয়নি। মানে আমার না মানে কোনো বাড়িতে অকেশান থাকলে বা পুজো আর্চা থাকলে সকাল সকাল না ঘুম ভেঙে যায়, কোনো কোনো বার তো এরকমও হয় রাতে ঘুমও আসতে চায় না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি বাসি কাজকর্মগুলো আগে ঝটপট করে সেরে নিই, একবারে ঘর মুছে নিলাম, আর তারপরে সামনের বারান্দাটা ধুয়ে রেখে আসলাম। ওখানে যেহেতু পুটুকে রাখা হয়, জায়গাটা পরিষ্কারই থাকে, কিন্তু তবুও ওখানে বসে ঠাকুরের বাসন মাজবো তো, তাই জন্য ভাবলাম ওই জায়গাটা ধুয়ে দিয়ে আসি। হাজবেন্ড আমাকে বাসনগুলো সব বার করে দিয়েছে। আর এখানে দেখো নতুন গ্যাস ওভেন কেনা হয়েছে ঠাকুরের জন্য। মাঝখানে তো আমি কিছুই তোমাদের সাথে ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য শেয়ারও করা হয়নি, তাই আজকেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা মানে গত বছরের জন্মাষ্টমীর ব্লগ দেখে অনেকেই বলেছো যে যেই গ্যাসে আমরা মাছ মাংস রান্না করি বা যেই কিচেনে আমরা মাছ মাংস রান্না করি সেই কিচেনে আর কি ঠাকুরের ভোগ রান্না না করাটাই ভালো। তো ওটাকে আমিও মনে করি, কিন্তু আবার অনেকে বলে দেখবে যে আগুনে কোনো দোষ থাকে না। আমার মানে কি বলবো পরিস্থিতি ছিল না দেখেই আমি সেই সময় আর কি আমাদের ব্যবহৃত গ্যাসেই আর কি ঠাকুরের ভোগটা রান্না করতে বাধ্য হয়েছিলাম। কিন্তু ভগবান আমাকে সামর্থ্য দিয়েছেন এবার, তাই জন্য ভগবানের জন্য এইবার জন্মাষ্টমী উপলক্ষে আমি একটা নতুন গ্যাস ওভেন আর কি নিয়ে এসেছি। তো সবই তো তার ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া তো কোনো কিছুই পসিবল না। তো ঈশ্বর চাইলে সমস্ত কিছুই সম্ভব, এবং তিনি যে কিভাবে আমাদের দিয়ে করিয়ে নেবেন আমরা নিজেরাও বুঝতে পারবো না। আবারও সেই প্রমাণটা পেলাম এইবারে জন্মাষ্টমীতে। তোমরা মানে যখন পুরো সব আয়োজন হবে তখন তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি এত কিছু ভেবেই রাখিনি, কিন্তু সবটাই তিনি করিয়ে নিয়েছেন আমাদেরকে দিয়ে। আমরা তো মাধ্যম, উনিই সমস্ত কিছু সৃষ্টিকর্তা, তো উনি সমস্তটা মানে ভেবে রাখেন আগে থেকেই যে উনি কিভাবে কি করাবেন আমাদের দিয়ে। তো সেমনটা মানে সময় মতন তেমনটা উনি করিয়েই নেন। যাই হোক, মা চলে আসবে, তাই জন্য ভাবলাম কি আগে গ্যাসটা হাজব্যান্ডকে দিয়ে মানে পুরো একদম সেট করিয়ে নিই, গ্যাস ট্যাস মুছে রেখে দিই। মা আসলে পরে ঝটাপট করে মাকে ভোগ বানানোর কাজে আর কি বসিয়ে দেবো। আর আমি দেখো বসে পড়েছি ঝটপট করে বাসনটা মাজতে। তা আমি বাসন মাজতে মাজতেই মা চলে এসেছিলো, আর হাজবেন্ড তো বেরিয়ে গেছিলো বাজার করতে, তো ও বাজার নিয়ে চলে এসেছে। আর মার ইচ্ছা ছিল ঠাকুরকে তালের বড়া, মালপোয়া আর নাড়ু বানিয়ে দেবে। মা প্রত্যেক বছর বানিয়ে দেয়, মানে গত বছর মার পক্ষে পসিবল হয়ে ওঠেনি, মায়ের শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই আমি সমস্তটা বাজার থেকে কিনে এনেই আর কি আয়োজন করেছিলাম। শুধু ভোগটা ঘরে বানিয়ে দিয়েছিলাম, কিন্তু এইবার মা নিজের হাতে সমস্তটা আর কি বানিয়ে ঠাকুরকে দেবে। আর তার সাথে হবে ভোগের আয়োজনে পাঁচ রকম ভাজা, পোলাও হবে, আর করব আলুর দম, কাবলি চানা, পনির দিয়ে একটা তরকারি, চাটনি আর সিমুইয়ের পায়েস আর লুচি। পাঁচ রকম ফল আনা হয়েছে। তো এই হচ্ছে জন্মাষ্টমীর আয়োজন। তো দেখো মা তো ওইদিকে তালের বড়া আর মালপোয়ার প্রিপারেশান স্টার্ট করে দিয়েছে, সরি মালপোয়া বানানো শুরু করে দিয়েছে। আর একটা ছোট গ্যাসে কড়াই বসিয়ে ওখানে পাঁচ রকম ভাজার আইটেমগুলো ভাজতে শুরু করে দিয়েছে। পাঁচ রকম ভাজার মধ্যে কড়াইতে এখন পটল ভাজা হচ্ছে, বেগুন ভাজা আগেই হয়ে গেছে, আর ওদিকে হবে কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা আর হচ্ছে আলু ভাজা। তো এই মিলিয়ে পাঁচ রকম ভাজা। আর সর্বপ্রথম মা নাড়ুটা বানিয়ে ফেলেছে, আর আমি এখানে তালটা মাকে ঘষে দিলাম। আর এদিকে বোন স্নান করে সকালে গোপুসোনাকে ঘুম থেকে তুলে সকালে সেবাটা দিয়ে দিয়েছে। আর সকালে সেবাতে ওকে পাঁচ রকম ফল দিয়ে আর কি সেবা দেওয়া হয়েছে। সাথে করে ঘরের ঠাকুরও স্নান টান করিয়ে সুন্দর করে ঘরের ঠাকুরও পুজো দেওয়া হয়ে গেছে। ঘরের ঠাকুরকেও আজকে দুবেলা আর কি পুজো দেবো, মানে সকালবেলাতে ফল টল দিয়ে আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। আবার দুপুরবেলাতেও যা যা আয়োজন করেছি গোপুসোনার জন্য সবটাই গুছিয়ে ঠাকুরকে দেওয়া হবে, এরকমটাই ভেবে রেখেছি। তো এখানে দেখো মানে বোন আর কি পুজো দিয়ে উঠে বলছে যে দিদি আয় দেখে যা কীরম করে সাজিয়েছি। তো গোপুসোনাকে সকালে একটা জামা পরানো হয়েছিল, ওকে একটু হালকা করে স্পঞ্জ করিয়ে দিই সকালবেলা, যেভাবে আর কি মুখ টুক ধোয়াই সেভাবে মুখ টুক ধুইয়ে আর কি নতুন একটা কটনের আর কি জামা পরানো হয়েছিল। আর তারপরে বেলাতে একটা সুন্দর জামা কিনে আনা হয়েছে, তো সেটা বেলাতে পরাবো, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তা আমি ওপরে চলে এসেছি, তোমাদের সাথে ওই ভিডিওটা আর কি শ্যুট করলাম ঠাকুর ঘরে গিয়ে। আমি এদিকে স্নান টান করে তো মাকে হেল্প করতে শুরু করে দিয়েছিলাম। মানে আমরা কি বলতো তিনজনে না তিন রকমভাবে কাজটাকে ভাগ করে নিয়েছি। মা ওদিকে আর কি তালের বড়া, মালপোয়া, নাড়ু, মা যেগুলো যেগুলো ভেবে রেখেছে সেগুলো সেগুলো আর কি আমাকে করে এগিয়ে দিচ্ছে। আমি এদিকে মাকে যতটা পারছি মানে আর কি সহযোগিতা করে দিচ্ছি। যেমন দেখতেই পেলে প্রেশার কুকারে আলুটা ধুয়ে আর কি সেদ্ধ হতে দেবো দেখে রেডি করে দিলাম। মার দুটো গ্যাসই আর কি এখন জোড়া রয়েছে, পাঁচ রকম ভাজা চলছে। ভাজা কমপ্লিট হলে পরে চাটনিটা বানিয়ে নেবে, কারণ এইসব জিনিসগুলো একটু ঠান্ডা ঠান্ডা তো দিতে হয়, তাই জন্য আর কি যেগুলো ঠান্ডা আর কি ভোগ নিবেদন করব সেগুলো আগে করে নিচ্ছে। তো পাঁচ রকম ভাজা হয়ে যাওয়ার পরে চাটনিটা বানাবে, তারপরে যাতে করে গ্যাসটা ফাঁকা না যায় তাই আলুটা কেটে ধুয়ে আর কি প্রেশারে রেডি করে দিলাম। মার সামনে দিয়েছি, মার হয়ে গেলে পরে প্রেশারে ওটা দিয়ে দেবে। আর এদিকে আমি মাকে তালের বড়ার জন্য পুরো তাল গোলাটা রেডি করে দিলাম। তালটা তো আগেই ঘষে নিয়েছি, তোমরা দেখেছো। আর এখানে মায়ের আর কি ভাজা হয়ে গেছিলো মালপোয়াগুলো, তো এখানে মা তালের বড়া আর কি বানাতে শুরু করে দিয়েছে। তো এক ব্যাচ হয়েও গেছে, আর এই যে তালটা গুলে দিয়েছি, আর এক ব্যাচ আর কি কড়াইতে ভাজতে দিয়েছে। ওদিকে মায়ের চাটনিও হয়ে গেছে। আর আমি এইদিকে দেখো আলুর দম আর কাবলি চানার যে মশলাটা, মানে যে আর কি আদা আর কাঁচা লঙ্কাটা লাগবে, তো আদাটা গ্রেট করে নিলাম। আমার যেহেতু ঠাকুরের আলাদা করে মিক্সি কেনা হয়নি, ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি ঠাকুরের জন্য আলাদা একটা ছোট মিক্সি কিনবো। এখন যে ছোটো ছোটো মিক্সিগুলো বেরিয়েছে, খুব ইচ্ছা আছে ঠাকুরের জন্য একটা কেনার। তো দেখা যাক, ঈশ্বর চাইলে অবশ্যই সেটাও হবে। তো সেই মিক্সিটা কিনলে পরে নেক্সট ইয়ারে পুজো করব যখন, তখন মিক্সিতে বেটে আরও অনেক সুন্দর সুন্দর মানে রেসিপি ঠাকুরকে বানিয়ে দেওয়া যায়। কিন্তু মিক্সি না থাকলে না অনেক কিছুই মানে করে দিতে পারি না। তাই যেহেতু মিক্সি নেই তাই জন্য হাতেই আর কি আদাটা ঘষে নিলাম। আর সাইড বাই সাইড আর কি আলুর দমের আর কি আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি পায়েসের জন্য দুধটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। মার ওদিকে তালের বড়া মালপোয়া ভাজা হয়ে গেছে, নাড়ু তো সর্বপ্রথম করে রেখেছিল, তো সেগুলো সব আর কি সাইড করে রাখলাম যেগুলো রান্না হয়ে গেছে। আর এদিকে আমি বসে পড়েছি পায়েস করব। পায়েসটা হয়ে গেলে পরে আলুর দম করব, আর আলুর দমটা হলে পরে চানা পনিরটা করব আর কি। তো চানা পনিরও দেখতে পারলে আমি প্রেশার কুকারে রেডি করে রেখেছি। পায়েসটা নামিয়ে আর কি চানা পনিরের প্রেশার কুকারটা আর কি আর কি গ্যাসে বসিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। প্রেশার কুকারটা হওয়াতে খুব সুবিধা হয়েছে, চটপট রান্নাটা হয়ে যায় আর সময়টাও কম লাগে আর কি। তো আমি এইভাবে যেভাবে আমি ঘরোয়া রান্না করি সেইভাবে ঠাকুরের জন্য সেভাবেই রান্না করেছি। তো এখানে দেখো আমি আলুর দমের মশলাটা কষাচ্ছি। তোমরা হয়তো মশলার মধ্যে অনেক কয়েকটা লঙ্কা দিতে দেখলে, তো ঠাকুরের ভোগে শুনেছি যে লঙ্কা দিতে নেই, কিন্তু কি বলো তো একটুখানি মানে সুন্দর করে রান্না করতে গেলে কয়েকটা কাঁচা লঙ্কা না ছিঁড়ে দিলে প্রত্যেকটা আর কি সবজিরই তো এক এক রকম ফ্লেভার থাকে, তো কাঁচা লঙ্কারও কিন্তু একটা সুন্দর ফ্লেভার থাকে। আর এই কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল না, আর আমি কাঁচা লঙ্কাগুলোকে আর কি গোটা গোটাই দিয়েছি যাতে করে খুব একটা ঝাল না হয়ে যায়, আর মিষ্টির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। তো খেতে খুব ভালোই হয়েছিল। আর ভগবানের ভোগ তো, সেই ভোগে ভগবানের আশীর্বাদ এবং ভগবানের কি বলবো ছোঁয়া থাকে, তো সেই ভোগ আর কি টেস্টি হবেই, তুমি যেভাবেই রান্না করো না কেন।
তো সেরকমটাই ব্যাপার। আর তোমাদেরকে আরেকটা কথাও বলে দিই, আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে যদিও আমার ঠাকুমা শাশুড়ির গোপাল ছিল, কিন্তু আমার শাশুড়ি সেভাবে কোনো দিনই আর কি গোপাল সেবা করার কথা আমি শুনিনি আমার শাশুড়ি মায়ের মুখে, কিন্তু আমার ঠাকুমা শাশুড়ি ছিল। আমার কাকি শাশুড়ির কাছে রয়েছেন সেই ঠাকুর, আর আমার জেঠি শাশুড়ির কাছে রয়েছে গোপাল ঠাকুর। কিন্তু আমি সেরকমভাবে ছোটো থেকে গোপাল পুজো কোনো দিনই দেখিনি। তবে আমার ভীষণভাবে ইচ্ছে ছিল আমি গোপাল সেবা করব, এবং সেটা আমার হাজবেন্ড জানতে পারার পরেই আজ বলতে পারো প্রায় চার পাঁচ বছর মতন হলো গোপাল সোনা আমার কাছে রয়েছে, এবং তিন বছর হলো আমি গোপাল সোনাকে সেবা করার সুযোগ পেয়েছি। তো ঈশ্বরের ইচ্ছা ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। তো আমাকে কেউই হাতে ধরে কোনো নিয়ম বা কোনো কিছুই শিখিয়ে দেয়নি, কেউ কিছু বলেও নি। আমার যেটা অন্তর থেকে ইচ্ছা হয় যে আমি ভগবানকে শুদ্ধ মনে ভগবানের জন্য এটুকু করব, তো আমি সেটুকুই করার চেষ্টা করি এবং পরিষ্কার মনেই সেটা করি। বাকি নিয়ম কানুন আমি কোনো কিছুই আর কি সেরমভাবে জানি না। অনেকেই অনেক রকম নিয়ম মেনে আর কি ঠাকুরের সেবা করে, তবে আর কি কী বলবো, বড় বড় কয়েকজনের কাছ থেকে কিছু কিছু আর কি নিয়মের কথা শুনেছি, সেইটুকু শুনে এবং নিজের অন্তর থেকে যেটুকু যা মনে হয়েছে যে হ্যাঁ এইভাবে এইভাবে আমি আমার ভগবানকে সেবা করব, তো সেইভাবে সেইভাবেই আমি আমার ভগবানকে সেবা করে থাকি। আর এই হচ্ছে ব্যাপার। তোমাদের কাছে অনেক কিছুই হয়তো একটু অন্যরকম লাগতে পারে, সবার পুজো করার ধরন তো সমান না, তাই জন্যে আমি আর কি একটুখানি বলে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখতেই পেলে গোপু সোনাকে আমি সুন্দর করে স্নানটাও করিয়ে দিয়েছি পঞ্চামৃত দিয়ে, তারপরে ওকে সুন্দর একটা বস্ত্র পরিয়ে আসনে বসিয়ে দিলাম। আর গোলাপের যে মালাটা দেখলে ওটা বোন কিন্তু হাতে বানিয়েছে, নিজের হাতে পাপড়ি কিনে নিয়ে এসে, গোলাপের পাপড়ি কিনে নিয়ে এসে। আর ঠাকুরের জায়গা যে ডেকোরেশনটা সেটাও কিন্তু বোন নিজের হাতে করেছে। আমরা এখানে ভোগের প্রিপারেশান করছিলাম, বোন ওখানে ঠাকুর ঘরে আর কি গোপালের জন্য ডেকোরেশনটা করছিল। আর কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে আর কি শেয়ার করে দিলাম এক ঝলক করে। এখানে দেখো সমস্ত ঠাকুরের জন্য আর কি ভোগ আমি বেড়ে নিয়েছি। তো সবটা আমি আর তোমাদের সাথে সেইভাবে ভিডিও শ্যুট করে শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো। সমস্ত আয়োজনটা যেহেতু মা আর আমি মানে এই রান্নাবান্নার দিকটা যেহেতু মা আর আমি দেখভাল করেছি, আর একটা পার্টিকুলার টাইমের মধ্যে ঠাকুরকে ভোগ দেওয়ার ব্যাপার ছিল, তাই জন্য মানে লাস্টের টাইমটাতে না একটু তাড়াহুড়ো পড়ে গেছিলো। আর আমার খুব ইচ্ছা ছিল শাড়ি পরে ঠাকুরের সামনে আর কি আমি বসবো। রান্নাবান্নাটা আমি নাইটি পরেই করেছি, ধোয়া কাচা নাইটি পরে, কিন্তু আমি মানে কি বলতো মানে পুজোর টাইমটায় চেয়েছিলাম একটু শাড়ি পরে ঠাকুরের সামনে বসবো, আরতি করব, পুজো করব। তো সেই মতন আমি ভোগের সমস্ত গোছগাছটা করে আমি চলে গেছিলাম রেডি হতে। তো বাকি সব ক্লিপস বোন নিয়েছে, হয়তো আমার মতো করে অত সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে যেটুকু পসিবল হয়েছে ও নেওয়ার চেষ্টা করেছে। তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও ওই জায়গাটা, মানে সমস্তটাই ও দেখিয়েছে, কিন্তু আমি যেভাবে স্লোলি তোমাদের সাথে শেয়ার করি সবটা, ও অতটা হয়তো সুন্দর করে গুছিয়ে শ্যুটটা করতে পারেনি। তো যাই হোক, সবে মিলে সুন্দরভাবে কাজটা সেদিনকে সুসম্পন্ন করেছি, এইটাই আমাদের কাছে বড় পাওনা। তো দেখো এতটাই লাস্ট মুহূর্তে তাড়াহুড়ো করেছি যে এত সুন্দর করে মা ঠাকুরের জন্য চাটনিটা বানিয়েছে, তো চাটনিটাই ঠাকুরের সামনে দিতে ভুলে গেছিলাম। তো ভাগ্যিস আমার পুজো হয়ে যায়নি, তো মা খেয়াল করতে পেরে মা আর কি তাড়াতাড়ি করে একটা বাটিতে বেড়ে ঠাকুরের জন্য দিয়েছে। তো আমি সব ঠাকুরকে আর কি যে ভোগ নিবেদন করেছিলাম তো থালের পাশে পাশেই দিয়ে দিলাম। বোন কিছু কুচো ফুল রেখেছিল ভোগের থালার পাশ দিয়ে সাজানোর জন্য, তো আমার সাজানো মোটামুটি কমপ্লিট। এবার চলো মন ভরে পুজোটা করে নিই। পুজো তো কমপ্লিট, খুব সুন্দরভাবে পুজো সম্পূর্ণ হয়েছে। এখন দেখো চলে এসেছি সবাইকে আর কি একটু প্রসাদ বিলি করব। গত বছর আমি যেহেতু একা একা সমস্তটা করেছি, গত বছর না আমি মানে আর কি প্রসাদ বিলি করতে পারিনি। আমার মানে যেরকমভাবে পুজো করতে ভালো লাগে সেরকমভাবে প্রসাদ বিলি করতেও খুব ভালো লাগে। মানুষের মধ্যেই তো ভগবান বিরাজমান, ভগবান তো আর স্বয়ং এসে ভোগ গ্রহণ করেন না, মানে ওটা তো আমরা আমাদের ভাবনাতে রাখি যে ভগবান এসে হয়তো ভোগ গ্রহণ করেন, অবশ্যই আসেন, কিন্তু মানুষ সেবাই হচ্ছে সবচেয়ে বড় আর কি ধর্ম। তো মানুষকে যদি খাওয়াতে পারি, মানে একটা কথাতেই তো রয়েছে মানুষের মধ্যেই নারায়ণের বাস, তো নারায়ণ প্রাপ্তি তবেই হবে। তো সবাইকে যদি আমি দিয়ে আর কি নিজে ভোগটা গ্রহণ করতে পারি, ওটাতে বেশি স্যাটিসফ্যাকশান লাগে, খুব আনন্দ হয় সবাইকে যদি একটু ভোগ খাওয়াতে পারি। তো সেই মতনই দেখো মাকে বললাম যে সবাইকে আগে ভোগটা দিয়ে নিই, তারপরে চলো আমরা খাওয়া দাওয়া করব। তো মা বললো তাহলে চল আগে খাওয়া দাওয়ার আগে সবাইকে ভোগ বিতরণের পর্বটা সেরে নিই, তাহলে খাওয়া দাওয়া করে না শরীরটা দেবে না, ছেড়ে দেবে একদম। তো তাই জন্যই মা আর আমি দুজনে মিলে সবার জন্য আর কি ভোগ থালায় থালায় বেড়ে নিচ্ছি। তো এখানে দেখো সমস্তটা থালে গুছিয়ে নেওয়া হয়েছে। তো হাজবেন্ড আর বোন গিয়ে এগুলো সব দিয়ে আসবে, আর আমি মা মিলে সব থালে থালে সবার বাড়ির জন্য আর কি গুছিয়ে নিয়েছি। ফলও যে সকালে দিয়েছিলাম সেগুলোও দিয়ে। আর এদিকে দেখো বাবা খেতে বসেছে, বোন আবার বাবার কাছে রিভিউ নিচ্ছে।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
মিষ্টি ঠিক আছে?
একদম ঠিক আছে।
আমার চোখ মুখের অবস্থা পুরোপুরিভাবে ইগনোর করো, একদম বিধ্বস্ত অবস্থায়। এই সবে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, পাক্কা সাড়ে পাঁচটা বাজে। মা রান্না করেছে, সবার খাবার দাবার গুছিয়েছে, সাথে করে বাসনও সব মেজে রেখেছে। শুধু মানে যেই জায়গাটা রান্নাবান্না হয়েছে ওই জায়গাটা আর কি একটু মানে কি বলতো ওই তেল তেল ভাব ছিল। তো আমি যে হোমমেড সলিউশনটা বানাই, তো ওইটা দিয়ে বোনকে বললাম একটুখানি টেনে নে, আমার আর মানে পিঠ দিয়ে কোমর দিয়ে যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, আমি এখন একটু না বসে পারবো না। যতক্ষণ না খেয়ে কাজ করি, কথা বলছি, যতক্ষণ না খেয়ে থাকি ততক্ষণ কাজ করার এনার্জি পাই, খেয়ে নিলে আর কাজ করতে ভাল লাগে না। তো এখন একটু খেয়েছি, তো একটুখানি বসি, একটু বসে গল্প টল্প করি মার সাথে। মা একটু পরে বেরিয়ে যাবে, তারপরে আবার উঠে কাজ বাজ করবো। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
পরে শরীরটা খারাপ করা আর তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। জন্মাষ্টমীর এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি, টাটা।